Messi scores!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ইন্টার মায়ামির জার্সিতে আবারও নায়ক লিওনেল মেসি। অরল্যান্ডো সিটির বিপক্ষে লিগস কাপ সেমিফাইনালে দুর্দান্ত পারফরম্যান্সে জোড়া গোল করে দলকে তুলেছেন ফাইনালে। ম্যাচ শেষে আর্জেন্টাইন মহাতারকা জানালেন, সাম্প্রতিক চোটের শঙ্কা কাটিয়ে তিনি বিশেষভাবে তৈরি হয়েছিলেন এই লড়াইয়ের জন্য। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মায়ামির পিঙ্ক জার্সি গায়ে মাঠে নামার আগেই মেসিকে ঘিরে ছিল প্রশ্ন, চোট কি তাকে ভোগাবে? ম্যাচ শেষে সেই উত্তর দিয়েছেন নিজেই। গ্যালাক্সির বিপক্ষে ফেরার পর কিছুটা অস্বস্তি হচ্ছিল, এবারের স্বস্তিতে ছিল না মোটেও। তবে আমি জানতাম এই ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষ কঠিন ছিল, তারা এবার আমাদের দুবার হারিয়েছে, তাই বিশেষভাবে প্রস্তুত ছিলাম। প্রথমার্ধে কিছুটা শঙ্কায় থাকলেও ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পান আর্জেন্টাইন অধিনায়ক। শুরুতে একটু ভয় লাগছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে অনেকটাই স্বস্তি পাই, যোগ করেন তিনি। আয়ারল্যান্ডকে তিন এক গোলে হারিয়ে মায়ামি উঠেছে লিগস কাপের ফাইনালে। এবার তাদের প্রতিপক্ষ হবে লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সি অথবা সিয়াটল সাউন্ডার্স। আসন্ন রোববার হবে শিরোপা লড়াই। দু হাজার তেইশ সালে মায়ামির হয়ে প্রথমবার লিগস কাপ জিতেছিলেন মেসি। এবারের লক্ষ্য তাই স্পষ্ট, শিরোপা। শিরোপা মিশন শেষ করেই তিনি যোগ দেবেন আর্জেন্টিনা জাতীয় দলে, যারা বিশ্বকাপ বাছাইয়ের ডাবল হেডারে নামবে ভেনেজুয়েলা চার সেপ্টেম্বর মনুমেন্টাল ও ইকুয়েডরের নয় সেপ্টেম্বরের বিপক্ষে। আবারও চোট ভুলে স্বপ্ন দেখছেন রোজারিওর ছেলে, দ্বিতীয়বার লিগস কাপ ট্রফি হাতে তোলার।